আজ আপনাদেরকে এমন এক উপজেলায় নিয়ে এসেছি যা আমার মোটোব্লগিং জার্নিতে এক বিশেষ স্থান হিসেবে থাকবে, যেখানে আছে লাল মাটির পাহাড় যা আপনাকে প্রকৃতির এক ভিন্ন অনুভূতি দেবে। যাত্রার পথে আপনার চোখে পড়বে সুন্দর লটকন বাগান, যার সবুজাভ দৃশ্য মনকে করবে সতেজ। আছে আশ্চর্যজনক গায়েবী মসজিদ এবং রহস্যময় গায়েবী পাথর, যা ইতিহাস ও সংস্কৃতির এক বিশাল অংশ নিয়ে দাঁড়িয়ে আছে। এই উপজেলাটি আরও বিশেষ, কেননা এখানে রয়েছে ৬৯ এর গণ আন্দোলনের মহানায়ক শহীদ আসাদের কবর। দেশের জন্য আত্মত্যাগের এই ইতিহাস আপনার হৃদয়ে ছাপ ফেলে যাবে। এছাড়া আপনার মনের ক্লান্তি দূর করার জন্য আছে চিনাদি বিল, যার অপরূপ সৌন্দর্য মুহূর্তে আপনাকে নতুন এক জগতে নিয়ে যাবে। এটি আমার ২০তম উপজেলা সফর, আর এই বিশেষ ভ্রমণের প্রথম পর্বে আপনাকে স্বাগত জানাচ্ছি আমি tuhinrana.com। চলুন আমার নীলপরির সাথে শুরু করি এই রোমাঞ্চকর যাত্রা।
এটা হচ্ছে tuhinrana.com এর হেলমেট, এটা হচ্ছে পিলিয়নের জন্য হেলমেট। আমি একটা জিনিস বুঝি না, আমি যেদিন বাড়ি যাই, বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বের হই, সেদিন প্রকৃতিতে থাকে বৃষ্টি, আর যেদিন আমি উপজেলা সফরে বের হই সেদিন থাকে হচ্ছে প্রচুর রোদ। আজকে হচ্ছে প্রচুর রোদ, যেহেতু আমাকে পূর্ব দিকে যেতে হবে, পুরো রোদটা পড়বে আমার মুখে, আর যখন মুখে রোদ পড়ে আমার মাইগ্রেনের সমস্যা আছে, তখন আমি পড়ি বিপদে। এই মুহূর্তে নীলপরি মিটারে আছে টিপ মিটার বি, আর টিপ মিটার বিতে আমি 184 কিলোমিটার চালিয়েছি। কত কিলোমিটার আমি চালাইতে পারি, যে পরিমাণ আমার নীলপরির পেটে খাবার আছে এই পরিমাণ খাবার দিয়ে।
এটার ঘটনা কিভাবে কি ঘটছে, ঠিক রাস্তার মাঝখানে এসে আরে মুখোমুখি মারছে নাকি, পুরো রাস্তার মুখোমুখি। আল্লাহ, আজকের সফরটা আমাকে নিরাপদ করে দাও। tuhinrana.com তোমাকে বলছি, সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। তুমি সফর করতে বের হয়েছো, এনজয় করতে বের হয়েছো, একদম রিল্যাক্স। আজকে রাইডটা পুরোপুরি উপভোগ করবে।
চলুন tuhinrana.com এর সাথে রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতে।
অভাগা যেদিকে যায় সেদিকে হচ্ছে নদী শুকিয়ে যায়। আমার বিষয়টা হচ্ছে ফুললি এরকম। সময় বাঁচানোর জন্য আমি এই পাশ দিয়ে আসলাম 300 ফিট ছাড়া, আর এই পাশ দিয়ে হচ্ছে রাস্তার কাজ চলছে, যার কারণে হচ্ছে রাস্তা বন্ধ।
এখন সময় হচ্ছে 9:35, আজকে হচ্ছে তারাবো বিশ্ব রোড। প্রচন্ড ক্ষুধা লাগছে, আগে খাওয়া দাওয়া করি। মূলত আমার টার্গেট থাকে হচ্ছে আমি যখন যে উপজেলা সফরে যাই সেই উপজেলায় গিয়ে নাস্তা করা, কিন্তু আজকে যেহেতু বেরি হয়েছে অনেক দেরি করে, পিলিয়ন যেহেতু এখনো আসে নাই, পিলিয়নের জন্য অপেক্ষা করছি। সেই সাথে তারাবো বিশ্ব রোডের পাশে একটা রেস্টুরেন্ট থেকে সকালের নাস্তাটা সেরে নিচ্ছি।
ঢাকা নরসিংদীর হাইওয়েতে যদি এরকম অটো চলে তাহলে আর কি বলার, এগুলো দেখার কেউ নাই, নিয়ন্ত্রণের কেউ নাই, আর ভুক্তভোগী হয় রাস্তায় যত ট্রাফিক আছে তারা। হাইওয়েতে দেখেন কি পরিমাণ অটো রাজত্ব, হাই হাই।
বামে গেলে কাঞ্চন সেতু, ডানে গেলে নরসিংদী। এটা হচ্ছে ভুলতা, ভুলতা গাউসিয়ার এইখানে। ফার্স্ট টাইম নীলপরিকে নিয়ে এইখানে আমার উঠা। প্রথমে কনফিউজ হয়েছিলাম যে এটাতে উঠে আমি কোথায় যাব, পরে দেখলাম যে সুন্দর করে রুট মার্কিং আছে, যার কারণে আমার জন্য সহজ হয়ে গেল। নিচে দিয়ে আসলে কি পরিমাণ যে আমাকে জ্যাম পোহাতে হতো, রুট মার্কিং না থাকলে আজকে আমার জন্য তাই হতো।
মাধবদী বাসস্ট্যান্ডের জ্যাম এড়ানোর জন্য বেছে নিলাম চোখ শীতল করা সবুজে ঘেরা রায়নাদির এই বাইপাস রাস্তাটি।
ট্রাক ঢুকতে পারবে না। ওয়াও, জায়গাটা অনেক সুন্দর করছে। উস্তাদ, ঘটনা ঘটে গেছে। এই রাস্তাটা অনেক সুন্দর একটা রাস্তা, তবে আমি যতবার আসছি ততবারই নতুন কিছু দেখছি। আমি এই বিলটা কখনো দেখি নাই এর আগে। এটা আমি পুরো আবাদি জমি দেখছি, আর এখন দেখি পুরো বিলের মতো। আমার তো এটা চোখে পড়ে নাই। এই নিয়ে আমার প্রায় 4-5 বার আসা হলো, কিন্তু আমি বিল চোখে দেখি নাই। এই সামনের বাইকটার নাম্বার প্লেট খুঁজলাম এতক্ষণ, নাম্বার প্লেট পেলাম না। চলতে চলতে নীলপরিকে নিয়ে পাঁচদোনা মোড়ে আলহামদুলিল্লাহ অনেকটা পথ চলে এসেছি। প্রায় 40 কিলোমিটার মতো রাইড করে ফেলেছি এই মুহূর্তে। একটু পরেই পেয়ে যাব সাহেব প্রতাপ মোড়, যেখানে এক সময় ছিল বঙ্গবন্ধুর আঙ্গুল উঠিয়ে সেই রেসকোর্স ময়দানে 7 মার্চের ভাষণ দেওয়ার ভাস্কর্য। এখন কি আছে জানি না, একটু পরে আমরা দেখতে পাবো। সেই শাহাদাত আঙ্গুল উঠিয়ে যে বঙ্গবন্ধু ভাষণ দিয়েছিলেন, সেই ভাষণের ভাস্কর্য ছিল এই সাহেব প্রতাপ মোড়ে, এখন নেই। মোড় থেকে ডানে গেলে নরসিংদী সদর, আমি সোজা চলে যাব, আমার গন্তব্য হচ্ছে অন্য জায়গায়। রাস্তার সাইন বলছে বামে গেলে গাজীপুর, সোজা গেলে কিশোরগঞ্জ, ডানে গেলে সিলেট। তার মানে সামনেই হচ্ছে ইটাখোলা মোড়। বন্ধুরা, এই মুহূর্তে আছি ইটাখোলা মোড়ে। এই ডানে এই পাশে চলে গেলে চলে যাব হচ্ছে সিলেটের রাস্তায়, সিলেট হাইওয়ে। আমার গন্তব্য হচ্ছে সোজা। মাশাআল্লাহ, আজকে পবিত্র দিনে কার জানি বিয়ে। দোয়া করি সংসার জীবনে তারা সুখী হোক। ছায়ায় যেতে হবে আমাকে, কারণ পানি খেতে হবে। পানি না খেলে আবার ডিহাইড্রেশন শুরু হয়ে যাবে, মাথা ব্যথা শুরু হয়ে যাবে, তখন পড়বো বিপদে।
অনেকেই বাইক শুধু রাইড করে কিন্তু এনজয় করে না। আমি সবসময় চেষ্টা করি প্রত্যেকটা রাইড এনজয় করার। উপভোগ করা হচ্ছে, এনজয় করা হচ্ছে। যখন যেখানে মন চাইলো দাঁড়িয়ে গেলাম, এক কাপ চা খেলাম, পানি খেলাম। কারণ অনেক সময় পানির অভাবে, শরীরে যখন পানির অভাব হয় তখন ডিহাইড্রেশনে ভুগতে হয়। রাইড উপভোগ করতে চাইলে যখন যেখানে মন চাবে দাঁড়িয়ে পড়বে। ছোট টং দোকান বলেন, টং দোকানে চা খাবে, সুন্দর কোনো প্রাকৃতিক দৃশ্য বলেন দাঁড়িয়ে যাবে, দৃশ্যটা উপভোগ করবে, রাস্তা উপভোগ করবে, রাস্তার সৌন্দর্য উপভোগ করবে। এগুলাই হচ্ছে আসলে বাইক রাইড উপভোগ করা। কিন্তু আমি শুধু সাই সাই করে 100 100 প্লাস টেনে গেলাম, আমি বললাম ওয়াও আজকে আমি সেই এনজয় করেছি। আমার দৃষ্টিতে আসলে সেটা এনজয় করা হয় না। আমি সবসময় চেষ্টা করি প্রত্যেকটা রাইড এনজয় করার।
এখন পর্যন্ত নীলপরি আমাকে নিয়ে ঢাকা থেকে পথ পাড়ি দিয়েছে মাত্র 54 কিলোমিটার। আর গন্তব্য যেতে খুব একটা বেশি সময় লাগবে না, সম্ভবত 6 থেকে 7 কিলোমিটার।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ এটাই বলছিলাম আপনাদের, উপজেলা পরিষদ শিবপুর। স্বাগতম tuhinrana.com তোমাকে। আলহামদুলিল্লাহ, আমার ২০তম উপজেলা সফর সম্পূর্ণ হলো। বাংলাদেশের ঢাকা বিভাগের নরসিংদী জেলার রয়েছে ৬টি উপজেলা, তার ভিতরে আমি ৫টি উপজেলা সফর করলাম এই শিবপুর উপজেলাকে নিয়ে। আর আমার টোটাল সারা বাংলাদেশে এইটা নিয়ে ২০তম উপজেলা সফর হলো। আলহামদুলিল্লাহ। সুন্দর একটা জায়গায় প্রবেশ করছি, দুই পাশে হচ্ছে সারি সারি গাছ, মাঝখান দিয়ে আমি জানি না এখানে আগে কেউ প্রবেশ করেছে কিনা। সুন্দর একটা জায়গা। আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, যারা শিবপুর উপজেলা আশেপাশে থাকেন, এই জায়গাটাতে কি ছিল? আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, পুকুরে ওই পাশে দুইটা ভাই গোসল করছে। পুকুর পাড়ের দুই পাশ দিয়েই হচ্ছে ইট সিমেন্টের গড়া কয়েকটা বেঞ্চ আছে, এগুলো তো বসে বসে এনজয় করা যায়। উপজেলা পুকুরগুলো আমি সবসময় খোঁজার চেষ্টা করি। উপজেলা পুকুরগুলা অনেকটাতেই পানি পেয়েছি, অনেকটাতে পানি পাইনি। নরসিংদী জেলার শিবপুর উপজেলার এই পুকুরটাতেও পানি আছে এবং পানিগুলা ব্যবহারযোগ্য। একটু আগে দেখলেন দুইজন ভাই গোসল করছে। যদিও প্রত্যেকটা উপজেলা পুকুর পাড়ে যে ঘাট থাকে, সেই ঘাটলা থেকে আমি ভিডিওগুলো ধারণ করে থাকি। এখানে সেনাবাহিনীর ক্যাম্প হওয়ার কারণে আমি ঘাটলা থেকে ভিডিওটা ধারণ করে আপনাদের দেখাতে পারলাম না। পুকুরের চারপাশটায় পার বাঁধানো আছে, সেই সাথে হচ্ছে বসার মতো সুন্দর বেঞ্চ আছে ইট সিমেন্ট দিয়ে করা। আমিও নিজেও বসেছিলাম, ভালোই লেগেছে। ৫ আগস্টের পর থেকে সারা বাংলাদেশের কতগুলো ঘটনা ঘটে গিয়েছে তা তো আমরা প্রত্যেকেই জানি। আর নরসিংদীতে অনেক ধরনের দফায় দফায় বিভিন্ন ধরনের ঘটনা ঘটেছে, যার জন্য হচ্ছে নরসিংদী উপজেলা পরিষদের ভিতরে আর্মিদের ক্যাম্প হয়েছে। সেই সুবাদে আমি উপজেলা পরিষদের বেশ কিছু জিনিস আপনাদের দেখাতে পারলাম না।
এবার আসছে দ্বিতীয় পর্ব, যেখানে আমি আপনাদের নিয়ে যাব শিবপুর উপজেলার আরো গভীরে, যেখানে আছে লাল মাটির পাহাড়ের সৌন্দর্য এবং সেই পাহাড়ের উপর নির্মিত মাটির ঘরবাড়ি। লটকন বাগানের মধ্য দিয়ে নীলপরীকে নিয়ে যাত্রা ছিল একদম রোমাঞ্চকর। দ্বিতীয় পর্বে আপনাদের দেখাবো সেই গায়েবী মসজিদ, যার ইতিহাস এবং রহস্য শুনলে অবাক হবেন। এছাড়াও আছে জীবন্ত পাথরের গল্প। এরপর আমরা যাব ইতিহাসের দিকে, যেখানে মুক্তিযুদ্ধের আগের সময় ১৯৬৯-এর গণ আন্দোলনের শহীদ আসাদ নিজের জীবন উৎসর্গ করেছিলেন। এই মহান আত্মত্যাগের গল্প বলবো, যা শুনে হৃদয় ভারী হয়ে যাবে। সর্বশেষ মন ভালো করে দেওয়া চিনাদি বিল, একবার এখানে গেলে আপনার মন নিমিষেই প্রফুল্ল হয়ে উঠবে। তাহলে অপেক্ষায় থাকুন দ্বিতীয় পর্বের জন্য। আর এই পর্ব থেকে বিদায় নিচ্ছি আমি।
tuhinrana.com। সুস্থ থাকার চেষ্টা করবেন, সেই সাথে অন্যকেও ভালো রাখবেন। Bye bye, tata.